নারী চরিত্র বেজায় জটিল, ধরতে তুমি পারবে না। নারী চরিত্র যেমন জটিল, নারীদের শারীরিক গঠন ও কার্যকলাপও তেমন জটিল। তাই হয়তো প্রত্যেক মেয়েকেই সহ্য করতে হয় মাসিকের অসহ্যকর যন্ত্রণা এবং অসহ্যকর পরিস্থিতি। এই মাসিকের যন্ত্রণা এটা একটি সাধারণ ব্যাপার, কিন্তু কিছু কিছু মেয়ের ক্ষেত্রে হয় এটা অত্যধিক এবং তীব্র তীব্র রক্তক্ষরণ এবং তীব্র যন্ত্রণা। আমি ফার্মাসিস্ট দীপ্তিময় মণ্ডল। চলুন আজ আমরা জানব যে মেনস্ট্রুয়াল ক্র্যাম্প বা পিরিয়ডসের ব্যথা কেন হয় আর এর থেকে মুক্তি পাওয়ার উপায় বা কী। চলুন শুরু করা যাক এক মিষ্টি মেয়ের মিষ্টিভাবে সুস্থ থাকার গল্প। পিরিয়ডসের সময় কি হয়, জরায়ু অর্থাৎ ইউটেরাসের ভিতরের লেয়ার অর্থাৎ এন্ডোমেট্রিয়াম লেয়ার খসতে শুরু করে আনফার্টিলাইজড এগসের সাথে। তখন কি হয়, মেয়েদের শরীরে প্রজেস্টেরন হরমোনের মাত্রা কমে যায় এবং প্রোস্টাগ্ল্যান্ডিন একটা কেমিক্যালস থাকে যার মাত্রা বেড়ে যায়। এই প্রোস্টাগ্ল্যান্ডিন কি করে, আমাদের এন্ডোমেট্রিয়াম অর্থাৎ ইউটেরাসের ভিতরের লেয়ারের সংকোচন অর্থাৎ কনস্ট্রাকশনে সাহায্য করে। আর এই কনস্ট্রাকশনের জন্যই হয় পিরিয়ডস পেন। আশেপাশের ব্লাড ভেসেলসগুলো কনস্ট্রাক্ট হতে শুরু করে, তাই জন্য অসহ্যকর যন্ত্রণা ছড়িয়ে পড়ে পেট, কোমর ও পায়ের থাই অবধি। যে সমস্ত মেয়েদের শরীরে এই প্রোস্টাগ্ল্যান্ডিনের মান বেশি হয় তাদের পিরিয়ডসের যন্ত্রণাটাও অতিরিক্ত তীব্র হয়, আর কম বয়সে এই যন্ত্রণাটা বেশি থাকে এবং প্রেগনেন্সির পর অর্থাৎ বাচ্চা হওয়ার পর এই যন্ত্রণাটা ধীরে ধীরে কমতে শুরু করে। এরপরে আমরা আলোচনা করি যে মেয়েদের এর থেকে উপশম কিভাবে হতে পারে। প্রথমতই হট ওয়াটার ব্যাগ অর্থাৎ একটু গরম জলের ব্যাগ, যেটা না পারলে একটু গরম সেক দিন পেটে, একটু হাঁটাচলা করুন, একটু এক্সারসাইজ করুন, যাতে রক্ত চলাচল এবং অক্সিজেনের চলাচল খুব ভালো হয়। বেশি করে জল খান, কারণ এই সময় শরীরে জলের পরিমাণ একটু বেশি রাখা দরকার, জলের চাহিদাও শরীরে বেড়ে যায়। তার সাথে খান ফল, একটু ক্যাফেন থেকে দূরে থাকার চেষ্টা করুন, অর্থাৎ চা কফি থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। এরপর <clears throat> ব্যথা থেকে উপশম পেতে আমরা ব্যবহার করতে পারি আদা এবং হলুদ। আদায় থাকে জিঞ্জেরল এবং হলুদে থাকে কারকুমিন, যেগুলো ন্যাচারালিভাবে ব্যথা কমাতে এবং মুড ঠিক করতে সাহায্য করে। এরপর আমরা ইউজ করতে পারি তুলসী, অর্থাৎ তুলসীর কাঁচা পাতা, যার মধ্যে থাকে ইউজিনল, যেটা স্ট্রেস কমায় এবং ব্যথাও কমাতে সাহায্য করে। তারপর ইউজ করতে পারি দারচিনি। দারচিনির পাউডার জলে গুলে আমরা নিতে পারি, কারণ দারচিনি ন্যাচারালিভাবে পিরিয়ডসের ক্র্যাম্প কমাতে সাহায্য করে।
এরপর আমরা ইউজ করব হলদি দুধ, অর্থাৎ হলুদ দুধ, যেটা ন্যাচারালিভাবে ব্যথা কমাতে সাহায্য করে। দেন আমরা ইউজ করতে পারি জিরে এবং মৌরি রাতে সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে উঠে খাওয়া। এর থেকে মুড ফ্রেশ হয় এবং ব্যথাও অনেকটা কমে। তারপর আমরা ইউজ করতে পারি ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েল পেটের তলায় অর্থাৎ তলপেটে ভালো করে জেন্টলি মালিশ করুন। এর থেকে পিরিয়ডসের ক্র্যাম্প, ব্যথা অনেকটা কমে এবং রক্ত চলাচলে সাহায্য করে। তারপর আসি ব্যথা কমানোর অ্যালোপ্যাথিক কিছু মেডিসিনে। এই সময় ব্যথার সাথে সাথে তীব্র রক্তক্ষরণও হতে পারে, যাকে আমরা বলি dismannorhea. এবং এই সময় ব্যথা কমানোর জন্য আমরা নর্মালি ইউজ করতে পারি প্যারাসিটামল 500 mg থেকে 650 mg। এটা বয়স এবং ওজন অনুযায়ী আমরা এর ডোজ নেব। দিনে দুবার নিতে পারি, তিনবারও নিতে পারি, বা যখন দরকার পড়বে তখন নিতে পারি। দেন প্রোস্টাগ্ল্যান্ডিন, যেটা মেন কারণ এই ব্যথা হওয়ার, তাকে বন্ধ করার জন্য মেফেনেমিক অ্যাসিড একটা মেডিসিন পাওয়া যায়, যেটা প্যারাসিটামলের সাথে কম্বিনেশনেও আসে, যেটাকে আমরা বলি মেপটাল পাস। এই ওষুধটা আমরা দিনে দুবার নিতে পারি পিরিয়ডস ক্র্যাম্পে। দেন অ্যান্টিপাসমোটিক, অর্থাৎ পেটে ব্যথার জন্য আমরা নিতে পারি ড্রটিন। ড্রটিন আমরা দিনে দুবার, এমনকি দিনে তিনবার বা যখন দরকার পড়বে তখনও নিতে পারি। তার মধ্যে আসে Drotin 40, Drotin DS and Drotin M। তাছাড়াও আমরা অতিরিক্ত রক্তক্ষরণের জন্য নিতে পারি ট্রানেক্সামিক অ্যাসিড, অর্থাৎ পস 500। এটা দিনে দুবার বা দিনে তিনবার অথবা খুব বেশি রক্তক্ষরণে যখন প্রয়োজন পড়বে তখন আমরা নিতে পারি। যদি ব্যথা খুব বেশি হয়, অত্যধিক ব্যথা হয়, ওষুধ নেওয়ার পরও না কমে, রক্তের সাথে রক্তের ক্লট বেরোতে থাকে এবং রক্তে যদি দুর্গন্ধ হতে থাকে, তাহলে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করুন। এগুলোকে নেগলিজেন্সি করা একদমই উচিত না, কারণ এগুলোতে লুকিয়ে থাকতে পারে এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েডস এবং ইনফেকশনের মতো চান্স। তাই নেগলিজেন্স না করে অবশ্যই একজন গাইনেকোলজিস্টের পরামর্শ নেবেন। পিরিয়ড পেন সাধারণ, তাই বলি চলুন এর থেকে মুক্তি পাওয়ার জন্য শুরু করি আজ থেকে সঠিকভাবে থাকা, সঠিকভাবে পরিচর্যা করা। তবেই তো গর্বের সাথে বলতে পারবেন আমরা নারী, আমরা সবই পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করুন সেই সমস্ত মিষ্টি মেয়েকে, এবং কমেন্ট করে জানান কজনের পাশে শক্তি হয়ে দাঁড়াতে পারলাম আমরা। চলি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো হেলথ টিপসের সাথে। Thank you.